লোক বলে যে জয়ের শোয়ে যাবেন না, যারা শুভাকাঙ্ক্ষী।
সোশ্যাল মিডিয়াতে নতুন করে আবারও আলোচনায় এলেন জায়েদ খান ও শাহরিয়ার নাজিম জয়। সম্প্রতি জয়ের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জায়েদ খান। আর সেখানেই নিজেকে বেহায়া বললেন তিনি। শুধু নিজেকে নয়, জয়কেও বেহায়া আখ্যা দেন অভিনেতা। অনুষ্ঠানে জায়েদকে প্রশ্ন করেন জয়, অনেকে বলে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। জয়ের এমন প্রশ্নের উত্তরে জায়েদ খান বলেন, এটা আপনার ব্যাপারেও শুনেছি বিদেশে গেলে। আমি বলেছি পেটাইতে পারব না, মারার সুযোগ নাই। এই আলাপচারিতার পরেই জায়েদ নিজেকে ও জয়কে বেহায়া সম্বোধন করেন। আমাকে অনেকে ফোন করে বলে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলেছি ভাই আমিও আরেক বেহায়া, আমরা দুজনেই বেহায়া। নেটিজেনরা জায়েদ খান ও জয়ের এই ভিডিওর নাম দিয়েছেন ইট আর পাটকেলের সংঘর্ষ। এরই মধ্যে তাদের পঁচিশ সেকেন্ডের ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অনেকেই। এমনকি অনেকে মজা করে লিখেছেন নানান ক্যাপশন। অভিনয়ের চেয়ে নানান ইস্যুতে আলোচনায় থাকেন ঢালিউড অভিনেতা জায়েদ খান। কখনো ডিগবাজি দিয়ে, আবার কখনো নিজের সাজ পোশাকের কথা নিয়ে। বর্তমানে লন্ডনে আছেন তিনি। সেখানে বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশ নেবেন আলোচিত এই অভিনেতা। অন্যদিকে অভিনেতা থেকে উপস্থাপক বনে যাওয়া শাহরিয়ার নাজিম জয় প্রায় তার অনুষ্ঠানে অতিথিদের প্রশ্ন করে আলোচনায় থাকেন। সম্প্রতি অভিনেত্রী মিষ্টি জান্নাতও অভিযোগের তীর ছোড়েন জয়ের দিকে। তাকে লং ড্রাইভে নিয়ে যাওয়া ও চুমু খাওয়ার চেষ্টা করেছিলেন জয়, এমন অভিযোগ জানান এই অভিনেত্রী। দর্শক, জায়েদ খান ও শাহরিয়ার নাজিম জয়, তারা কি সত্যিই বেহায়া? আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।